কারা পাবেন এই ফ্যামিলি কার্ড, আবেদন করতে কত টাকা লাগে, আর প্রতি মাসে আপনি ঠিক কত কেজি চাল বা ডাল পাবেন? টিসিবি ফ্যামিলি কার্ড নিয়ে আপনার মনে থাকা সব প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। বিশেষ করে যারা নতুন আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে স্টেপ বাই স্টেপ গাইডলাইন। বাজারের চেয়ে অর্ধেক দামে নিত্যপণ্য পাওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। চলুন শুরু করা যাক। ১। টিসিবি ফ্যামিলি কার্ড আসলে কি? টিসিবি ফ্যামিলি কার্ড হল সরকারের একটি বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোকে সাশ্রয়ী মূল্যে তেল, ডাল, চাল এবং চিনির মতো নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হয়। বর্তমানে সারা দেশে প্রায় ১ কোটি পরিবার এই কার্ডের সুবিধা ভোগ করছে। এটি মূলত ফ্যামিলি কার্ড বা ১ কোটি ফ্যামিলি কার্ড কর্মসূচি হিসেবে পরিচিত। ২। কারা এই কার্ড পাবেন? যোগ্যতা। সবাই চাইলেই এই কার্ড পাবেন না। সরকার নির্দিষ্ট কিছু মানদণ্ডের ভিত্তিতে কার্ডধারী নির্বাচন করে থাকে। ১। আয় সীমা। যারা আর্থিকভাবে অসচ্ছল, দিনমজুর, রিকশাচালক বা নিম্ন আয়ের মানুষ। ২। ভৌগোলিক অবস্থান। সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ের দুস্থ পরিবার। ৩। অন্যান্য ভাতা। সাধারণত যারা অন্য কোনো বড় ধরনের সরকারি সহায়তা পাচ্ছেন না, তাদের অগ্রাধিকার দেওয়া হয়। তবে ক্ষেত্রবিশেষে ভিজিডি বা ভিজিএফ কার্ডধারীরাও তালিকার অন্তর্ভুক্ত হতে পারেন। ৪। এক পরিবারে একটি কার্ড। একটি পরিবারের জন্য কেবল একজন সদস্যই এই কার্ডের জন্য আবেদন করতে পারেন। ৩। কীভাবে আবেদন করবেন ও কার্ড পাবেন? বর্তমানে ফ্যামিলি কার্ডের প্রক্রিয়াটি অনেক জেলায় ডিজিটাল করা হয়েছে। কার্ড পাওয়ার প্রধান দুটি উপায় হল: ক. স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে, অফলাইন। অধিকাংশ ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার বা সিটি কর্পোরেশনের কাউন্সিলররা এই তালিকা তৈরি করেন। ১। আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আপনার এলাকার মেম্বার বা কাউন্সিলরের সাথে যোগাযোগ করুন। ২। তারা আপনার তথ্য যাচাই করে একটি খসড়া তালিকা তৈরি করবে। ৩। উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন সেই তালিকা অনুমোদন করলে আপনার নামে কার্ড ইস্যু হবে। খ. অনলাইন নিবন্ধন, স্মার্ট ফ্যামিলি কার্ড। বর্তমানে সরকার পুরনো হাতে লেখা কার্ড বাতিল করে স্মার্ট ফ্যামিলি কার্ড দিচ্ছে। ১। অনেক এলাকায় নির্দিষ্ট পোর্টালে গিয়ে নিজের এনআইডি এবং মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। ২। সঠিক তথ্য দেওয়ার পর স্থানীয় প্রশাসন তা ভেরিফাই করে এবং মোবাইলে মেসেজের মাধ্যমে কার্ড সংগ্রহের সময় জানিয়ে দেওয়া হয়। ৪। আবেদন করতে যা যা লাগবে। আবেদন করার সময় নিচের নথিপত্রগুলো সাথে রাখুন। আবেদনকারীর মূল জাতীয় পরিচয়পত্র এনআইডি, পরিবারের অন্য সদস্যের এনআইডি বা জন্ম সনদের ফটোকপি, সচল একটি মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি।
৫। কি কি পণ্য পাবেন এবং দাম কত? টিসিবি ফ্যামিলি কার্ডের মাধ্যমে মূলত তিন থেকে চারটি পণ্য প্যাকেজ আকারে দেওয়া হয়। পণ্যের পরিমাণ ও দাম মাঝে মধ্যে পরিবর্তিত হতে পারে, তবে বর্তমান সাধারণ হিসাব নিচে দেওয়া হল। পণ্যের নাম, পরিমাণ, প্রতি কেজির মূল্য প্রায়, মোট মূল্য প্রায়। উদাহরণ, সয়াবিন তেল 2 লিটার, 100 টাকা লিটার, মোট মূল্য 200 টাকা। মুসুর ডাল 2 কেজি, 60 টাকা কেজি, মোট মূল্য 120 টাকা। চাল 5 কেজি, 30 টাকা কেজি, মোট মূল্য 150 টাকা। চিনি 1 কেজি, 70 টাকা কেজি, মোট মূল্য 70 টাকা। নোট: সব মিলিয়ে একটি প্যাকেজ কিনতে একজন কার্ডধারীকে সাধারণত 470 থেকে 500 টাকার মতো খরচ করতে হয়। বর্তমান বাজারের তুলনায় এটি প্রায় অর্ধেক দামে পাওয়া যায়।
৬। কবে এবং কোথায় পণ্য পাবেন? টিসিবি পণ্য বিতরণের নির্দিষ্ট কোনো স্থায়ী দোকান নেই। সময়: প্রতি মাসে সাধারণত একবার পণ্য বিতরণ করা হয়, তবে রমজান বা ঈদের আগে বিশেষ বরাদ্দ থাকে। স্থান: আপনার এলাকার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, কাউন্সিলর অফিস বা ডিলারদের ভ্রাম্যমাণ ট্রাক থেকে এই পণ্য সংগ্রহ করতে হয়। তথ্য জানবেন কীভাবে? পণ্য বিতরণের 1-2 দিন আগে এলাকায় মাইকিং করা হয় অথবা আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। ৭। কত টাকা সরকার দিবে? অনেকে মনে করেন সরকার সরাসরি টাকা দিবে। বিষয়টি আসলে তেমন নয়। সরকার পণ্যগুলোতে বিশাল অঙ্কের ভর্তুকি বা সাবসিডি দিচ্ছে। অর্থাৎ যে তেল আপনি বাজার থেকে 160, 170 টাকায় কিনতেন, সেটি কার্ডের মাধ্যমে 100 টাকায় পাচ্ছেন। এই যে বাড়তি টাকাটা, সেটি সরকার ডিলারকে দিয়ে দিচ্ছে। সুতরাং আপনি নগদ টাকা পাচ্ছেন না, বরং কম দামে পণ্য কিনে টাকা সাশ্রয় করছেন। ৮। কার্ড হারিয়ে গেলে বা ভুল থাকলে কি করবেন? যদি আপনার কার্ড হারিয়ে যায়, তবে দ্রুত আপনার মেম্বার বা কাউন্সিলরকে জানান। তারা আপনাকে একটি ডুপ্লিকেট কার্ড করে দিতে সাহায্য করবে। আর যদি এনআইডি কার্ডের সাথে তথ্যের অমিল থাকে, তবে স্থানীয় তথ্য সেবা কেন্দ্রে গিয়ে তা সংশোধন করে নিতে হবে, নতুবা স্মার্ট কার্ড পেতে সমস্যা হতে পারে। কিছু জরুরি সতর্কতা। টাকা লেনদেন করবেন না। ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য সরকারকে কোনো টাকা দিতে হয় না। এটি সম্পূর্ণ বিনামূল্যে ইস্যু করা হয়। কেউ টাকা চাইলে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করুন। কার্ড হস্তান্তরযোগ্য নয়। এই কার্ডটি আপনার পরিবারের জন্য। এটি অন্য কাউকে দেওয়া বা বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। নির্দিষ্ট তারিখ। নির্দিষ্ট তারিখে পণ্য সংগ্রহ না করলে ওই মাসের বরাদ্দ ফেরত চলে যেতে পারে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের কষ্ট অনেকটা লাঘব করেছে। আপনি যদি যোগ্য হয়েও এখনও কার্ড না পেয়ে থাকেন, তবে আজই আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, সঠিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন না।